পেঁয়াজ কুপাচ্ছেন?
সামনে যান, তারপর।
কুপায় নিয়ে এত সহজ জিনিস না, বুঝছেন? মাজার বল বিয়ারিং থাকে না, মাজার বল বিয়ারিং নাই হয়ে যায় এই কুপাতে গিয়ে। এই কৃষকরা কঠিন কষ্ট করে, মানে আমি কিন্তু এই কাজ জানি নে, পাঁচ বছর করতেছি জানি না, কিন্তু আজকে কুপায় দেখতেছি আসলে এর কতটুকু শক্তি লাগে আর কতটুকু কী লাগে। প্রতিটা কুপায় দেখেন যে এই কোপ দিয়ে মানে মাটির জোরটা বের করে দেয়, এটা খেয়াল রাখতে হবে। পেঁয়াজ মেয়ে তো দুই সাইডে নাই হয়ে গেছে আমার, মানে এর মাজার চরম সমস্যা, বুঝছেন, মাজা ব্যথা হয়ে যায়। এ কাজ আমার দ্বারা সম্ভব না, ওই পরিচয় কাম করুক, আমি একটু সৌজন্যমূলক করলাম। হুম,
তো ভাই কয় বিঘে লাগাইছেন?
এবার লাগাইছি রে ভাই চার পাহি, চার পাহিতে এক লাখ টাকা খরচ।
চার পাহি।
গুদির তাল দিয়ে বাঁশ নিয়ে কুপাচ্ছেন কে?
ও গোয়া নিচে নেবো না তাহলে কেমন এমনই?
না, এই যে এই যে এইভাবে, এই যে এইভাবে।
হ্যাঁ, ও আমার তো গোয়া নিচে বাঁশ চলে গেছে, তো সেই জন্যই মনে করলাম যে একটু গোয়া নিচেই দিই আমি, যেহেতু পেঁয়াজ লাগাবার বাঁশি, এই জন্যে যে পাছার নিচে বাঁশি চলে গেছে আমার, বাঁশি চলে গেছে।
হুম হুম বাস চলে গেছে।
হ্যাঁ, এবার খরচ খুব বেশি, চার পাখি অর্থাৎ আমাদের এখানে বাইশ শতাংশ এক পাখি আপনার এক লাখ টাকা অন্ত খরচ হয়ে গেছে। আপনার ছাব্বিশ হাজার টাকা এক কেজি লাল তীর হাইব্রিড, এক কেজি লাল তীর কিং, তার দাম ষোলো হাজার। আরও তো মেডিসিন দিয়ে কোনো কিছু দিয়ে বললামই না, প্রচুর টাকা এবার খরচ।
হুম
হুম,
আমার কথা বিশ্বাস নয়, চাষির কাছে শুনে দেখেন এর সাথে কী বলে
হ্যাঁ বলেন, আপনি কিছু বলেন।
কারণ এবার খরচ কেমন?
খরচ খুব, এক পায়ে বই রাখা লাগে পঁচিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
তা আছে নাঙল আছে, সার আছে, পানি আছে, কুপাইনি আছে, লাগাইনি আছে, বহুত খরচ।
হুম তাহলে কত করে মন হলে আমারে পোষাবি বলেন তো?
নিচের পক্ষে দুই হাজার টাকা থাকতে হবে, মুরকাটা দুই হাজার, তাহলে আমরা বাঁচবো।
হুম, মুরকাটা দুই হাজার, তা টাইগার লুথু
তো কিছু বলো।
টাইগার লুতু, আরে চোদ্দ
কুপানি টাকা। এখন পেঁয়াজ কুপাচ্ছে না পেঁয়াজ মারিয়ে ফেলতেছে আমি বুঝতেছি না, বুঝছেন? হ্যাঁ, আপনি কয়টা পেঁয়াজ শেষ করে ফেলেছেন কত দেয় ভাই?
একটা বীজও শেষ করি নাই ঠিক।
হ্যাঁ
কুপানে জুত আছে, মাজার বল বিরাইং শেষ।
হ্যাঁ শেষ।
আজকে জোন ছিল আটশো জন, চার পাহি বুই পারলাম না ভাই, জীবনে শেষ।
হুম
এই রোদ এই গরম এখন খালি গায়ে হইছি, তারপরে চলে না, নেয় না, ভালো না, হ্যান না তেন না।
হুম, না না তোমরা পুরীত ভালো,
ঠিক এই এই পুরিয়েত বহুত কাজ করে, বহুত পরিশ্রম, সাতশো টাকা খুব কষ্টে কামাই করা লাগে, পেঁয়াজের দাম নেই।
কিন্তু দাম নাই।
মরকাটা ধরেন তিন চার বিঘে লাগাইছিলাম, দুই বিঘে বেঁচেই ফেলছি, পেঁয়াজের দামই হয় নেই।
হুম হুম,
তাহলে সার ওষুধের দাম দেবো কেম্মা, পানির টাকা দেবো কেম্মা, বা জোর নিয়েছি সেটার টাকা দেবো কেম্মা।
আসল সমস্যা বুঝতে পারছি আমরা, সবারই সমস্যা। এবার এখন সরকারের কাছে আমাদের অনুরোধ যে না, দুটো পয়সা যদি দিতে টাকা মন হয় তাহলে আমরা বাঁচব।
ঠিকই বলছে ভাই, বুঝছেন?
হুম
এই যে এই ভাইটা যে এ, কথা বললো যে কৃষকের এবার খুবই কষ্ট, যদি দুই হাজার টাকা মন পিস না থাকে আমাদের মতন মানুষ একবারে শেষ, মানে দেশ ছেড়ে পালাতে হবে।
হুম আসলেই তাই,
এই জন্য বলতেছি দেশের যারাই আছে বড় গণ্যবিত্ত, তারা যেন একটু আমাদের দিকে খেয়াল রাখে, মানে সবার দিকে। খুব কষ্ট করি, কিন্তু পেঁয়াজের দাম নাই, বুঝছেন?
সঠিক কথা, আসলে সঠিক কথা, দাম নাই।
খুব কষ্ট।
হুম হুম হুম
দুই পায়ে পেঁয়াজ লাগাইছি মুড়ি কাটা দিয়ে, আর হ্যাঁ এইগুলাই লাগাইছি, প্রায় চল্লিশ হাজার টাকার উপরে খরচ। আমি কয় টাকা ইনকাম করি যে দুই পাখি পেঁয়াজ লাগা যদি চল্লিশ হাজার টাকা খরচই করি, তাহলে আমি বেচবো কয় টাকা আর কি করব, মানে আর পোষাচ্ছে না।
চল্লিশ হাজার টাকা। হুম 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 কী করবো,
এই জন্য বলতেছি আমাদের একটু টাকা এই জন্য।
সরকারের উচিত একটু কৃষকদের মুখে দিকে তাকানো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ আমার দিকে যেন একটু তাকায়।
প্রিয় দর্শক শ্রোতা।